আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, জিন্সের পোলা পাইন, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিকেলবেলায় আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে আপনারা আমার এই ব্লগটাকে সম্পূর্ণ এনজয় করবেন। এখন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে গ্রামের প্রত্যন্ত একটি রাস্তা। এই রাস্তাটা অত্যন্ত কি বলবো ভাঙ্গা রাস্তা। সামনে গেলে বুঝতে পারবেন কতটা ঝুঁকিপূর্ণ ওই রাস্তা, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় উন্নয়নের ছোঁয়া লেগে গেছে, সেখানে এই গ্রামটা একটু অবহেলিত। ঝিনাইদহের একটি গ্রাম। দেখেন কি সুন্দর এই যে চড়া, অনেক বড় চড়া এটা। এখানে প্রচুর পরিমাণে ধান চাষ হয়, প্রচুর পরিমাণে ধান চাষ হয়। আসলে যখন আপনার মন খারাপ হবে আপনি ভ্রমণে বের হয়ে পড়বেন, দেখবেন যে আপনার ভালো লাগবে। এই যে দেখেন, দেখছেন কীরকম রাস্তার অবস্থা, কঠিন অবস্থা। বাচ্চাদের ভয় পাইতেছে, আমার হেলমেটের মধ্যে মোবাইল লাগানো তো ভাবতেছি কি এটা। আশা করি যে এই যে একটা গ্রামীণ পরিবেশে ভাঙা ভাঙা একটা রাস্তা দিয়ে আমি যাচ্ছি বাইক নিয়ে, ভিডিওটা আপনারা এনজয় করবেন I think. খুব কঠিন অবস্থা। যারা বাইক রাইড যারা করেন, বাইক যারা চালান, একটু সতর্কতার সাথে চালাবেন, কারণ বাইক অ্যাক্সিডেন্ট কিন্তু খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট। দেখা যাইতেছে যে ভাঙে না, কিন্তু ছিলে চামড়া চুমড়া উঠে একদম অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য একটু সাবধানের সাথে চালাবেন বাইক। দেখেন ছোট ছোট খেজুর গাছ, এইগুলোর মধ্যেও মানে বেঁধে দিচ্ছে, হাড়ি বেঁধে দিচ্ছে খেজুর রসের জন্য। এই দেখেন কি পরিমাণে ভুট্টার চাষ হয়েছে এখানে। ঝিনাইদহ প্রচুর পরিমাণে ভুট্টার চাষ হয়। ভুট্টা, ধান, আখ, হ্যাঁ এগুলো, সরিষা, এগুলো প্রচণ্ড পরিমাণে চাষ হয় ঝিনাইদহে। অনেক সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। সরিষা ফুলের থেকে যে গন্ধ আসতেছে, সেন্ট আসতেছে, যে অনেক সুন্দর, একদম মানে মনোমুগ্ধকর একটা সেন্ট। মনে হচ্ছে যে আত্মাটা জড়িয়ে গেল।
খেজুর গাছে ফুল আসতেছে। খুবই খারাপ অবস্থা রাস্তার, ইট টিট সব উঠে গেছে। দেখেন কি সুন্দর খেজুর গাছ চারপাশ দিয়ে, দেখছেন অনেক সুন্দর। এগুলো উচ্চ ভূমি তো, বালি মাটি, হ্যাঁ, এই জন্য আর কি প্রচুর পরিমাণে খেজুর গাছ। দেখেন কীরকম খেজুর গাছ, তাল গাছ, অনেক সুন্দর। আর খেজুরের রসের একটা বাসনা আসতেছে, মানে এই যে কাটতেছে। কি অবস্থা, ভালো আছেন? কি করবেন, রস করবেন নাকি? হ্যাঁ।